উনি কি ওনার বাড়ির মুদিখানার দোকানটা কালীঘাটের ওই পাড়ার দোকান থেকে নিয়ে আসেন, না পাশের মলটা থেকে গিয়ে নিয়ে আসেন? আগে সেটা জিজ্ঞাসা করতে বলুন ওর বাড়ির লোককে, তারপরে বলবেন ছোট মুদিখানার দোকানটা কেমন চলছে সেটা তিনি জানতে পারবেন। যদি কেউ ছোট মুদিখানার দোকানই করে, আজকাল মুদিখানার দোকানগুলো কি সেভাবে চলছে না ওই মল, শপিং মল আর ওই আপনার অনলাইনের দৌলতে সেগুলোও প্রায় বন্ধ হতে বসেছে, সেগুলোরও ততই বছর অবস্থা। সেখানে আমি বলছি মুদিখানার দোকান খুলবো, মানে আরো তাকে দেনার দায় ফেলবো। আর আমি একটা শিক্ষিত ছেলে, আমার শিক্ষকতা করার দরকার নেই, আমার ইঞ্জিনিয়ারিং পাশ করার দরকার নেই, আমার ডাক্তারি করার দরকার নেই, মানুষগুলো এমনি এমনি বেঁচে যাবে, একটা নতুন জিনিস এমনি এমনি তৈরি হয়ে যাবে শুধুমাত্র ওই মুদিখানায় আর মানে ওই চাল ডাল তেল নুন বেচলে আর ঘুগনি বিক্রি করলে। ঘুগনি বিক্রি উনি কেন করতে বলছে জানেন? কারণ যে হাজার টাকা উনি দিচ্ছে সেই হাজার টাকা দিয়ে ঘুগনি কি এক পাঁচ যদি ঘুগনি তৈরি করে, যে বেচে যে ফলটা হবে সেই ফলটা দিয়ে বাড়ির ছেলেটা যাবে পাড়ারই আবগারির দপ্তরেতে, আবগারি দপ্তর থেকে দুটো মদ কিনলে সেই আবগারির ট্যাক্সটা ওনার পড়বে, এবং তারপরে ওই ওই আবগারি দপ্তর থেকে নিয়ে এসে বাপের থেকে ঘুগনি স্ন্যাচ করে করবে। বেকার যুবকরা আর কি করবে? এই করে চলবে, সভ্যতা সংস্কৃতি শিখে, শিক্ষা শিখে।